আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন and আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। আপনারা যারা প্রশ্ন করেছিলেন আমরা উত্তর দিব। আর আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমাদের অনেক প্রশ্ন জমা হয়েছে, আমরা অনেক দিন হয়েছে প্রশ্ন উত্তরের ভিডিও তৈরি করি নাই, আপনার ব্যস্ততা থাকার কারণে আপনার সাথেও দেখা হয় নাই। তো যাই হোক, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। তো ইমরান খান নামের একজন ভাই প্রশ্ন করেছেন। এই ভাইটি যেই প্রশ্ন করেছেন সেম প্রশ্ন আমার কাছে অলরেডি বিশ থেকে পঁচিশটা এসেছে। তো প্রশ্নটা হচ্ছে, আমি সোজা বলে ফেলি, প্রশ্ন হচ্ছে যে ভাই, স্পেনে যেটি নতুন নিয়ম হয়েছে এনপাদ্রোনামিয়েন্তো করার দুই বছর পর Work permit নিয়ে যে বৈধতা পাওয়া যায়, শুনলাম এই আইনটা নাকি দুই হাজার সাতাইশ সালের পর বন্ধ হয়ে যাবে। ভাই বুঝাতে চেয়েছেন সাতাইশ সাল, দুই হাজার সাতাইশ সালের ভিতরে যারা এনপাদ্রোনামিয়েন্তো করবে তারাই একমাত্র এই আইনের আওতাভুক্ত হবে। এর পরবর্তীতে যদি কেউ এনপাদ্রোনামিয়েন্তো করে লিগ্যাল হতে চায় তারা নাকি পারবে না। আপনার অভিজ্ঞতা থেকে বলবেন
এখন আমার অভিজ্ঞতা থেকে যেটা আমি বলবো ভাই, এটা আমি শুনছি কোনো অফিসিয়ালি অফিসিয়ালি কোনো নিউজ আসে না এইটার, যে বন্ধ হয়ে যাবে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এইটা চলবে, এরপরে বন্ধ হয়ে যাবে।
যে বন্ধ হয়ে যাবে।
এটা অফিসিয়ালি অফিসিয়ালি কোনো নিউজ আসে না। এটা বাংলাদেশের মানুষ আমরা এ, সবার মুখ থেকে শুনতেছি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এই এটা আছে, এরপরে বন্ধ হয়ে যাবে। যদি বন্ধ হয়েও যায়, আমি বলতেছি আমার ব্যক্তিগত থেকে, ওরা দুই থেকে তিন মাস পর পর স্পেনের রুলসটা বদলায়।
জি,
আপনি যদি এম্পাদ্রামিয়েন্টটা করে ফেলেন, দেখবেন আপনি ওই যে দুই বছর এখন মানুষ লিগেল হইতেছে, এরপরে দেখবেন আরো কমাবে, না হয়তো আবার আগের জায়গাতে নিয়ে যাবে, বাট এটা বন্ধ হবে না কোনো সময়।
আর যদিও মানে এই মুহূর্তে এই সময়ে এটি যে বন্ধ হয়ে গেছে অথবা বন্ধ হয়ে যাবে কোনো নিউজ আমরা পাই নাই।
লিগেলের জিনিসটা চলবে। এইটা আপনি নিউজ আসে না, এটা আপনি যদি বন্ধ হয়েও যায়, আমার ব্যক্তিগতভাবে আমি বলতেছি, এটা যদি বন্ধ হয়েও যায় আপনি আরো ভালো ভালো ফ্যাসিলিটিস পাবেন। এটা নিয়ে আপনি টেনশন করেন না, এম্পাদ্রামিয়েন্তো করেন, কাজ করেন, দুই বছর পর দেখা যাবে অনেক অনেকগুলো আপনি আসলে অনেকগুলা সুবিধা পাবেন, আরো নতুন নতুন রুলস আসবে।
আচ্ছা, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো রাজীব নামের একজন ভাই প্রশ্ন করেছেন, দুই বছর থাকার পর যে জব কন্ট্রাক্টটি নিতে হয় বৈধতা পাওয়ার জন্য, এই কন্ট্রাক্টটি কিভাবে নিব?
এইটা ভাই আপনি, আমি আপনাকে বলি, ওইটা অনেকগুলা ভিডিও আছে, আপনি দেখতে পারেন বৈধতার জন্য কি কি ডকুমেন্টস লাগে, কোথায় থেকে আপনি কন্ট্যাক্টটা কিনবেন। আপনি যদি কোনো রেস্টুরেন্টের সাথে কন্ট্যাক্ট করেন, বিনিময়ে নেন আর ফ্রিতে নেন, ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বা সুপার মার্কেট আছে, ফুতেরিয়া আছে, যে কোনো জায়গায় আপনি কন্ট্যাক্টটা নিয়ে আপনি কাগজটা জমা করতে পারবেন। ফ্রিতে নেন আর বিনিময়ে নেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
মানে সোজা কথা হচ্ছে আপনি স্পেনে দুই বছর থাকার পর যে কোনো রেস্টুরেন্ট অথবা সুপার মার্কেট অথবা ফুডসের দোকান অথবা যে কোনো দোকান থেকে আপনি জব কন্ট্রাক্ট বা ওয়ার্ক পারমিটটা নেবেন, সেটি আপনি ফ্রিতেই নেন আর টাকা দিয়েই নেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
জি জি জি
জাস্ট আপনাকে দোকান বা রেস্টুরেন্টে যোগাযোগ করবেন, দেন আপনি ধীরে ধীরে সুস্থিরে সব প্রক্রিয়া জেনে যাবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
তো আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভিজিট ভিসা স্পেনে গিয়ে কি ফুড ডেলিভারিতে কাজ করা যাবে?
শুধু ভিজিট ভিসা নয়, আপনি আপনার শরীরটা নিয়ে যদি স্পেনে আপনি ঢুকতে পারেন, আপনি যে কোনো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। ইলিগেলি কাজ করতে পারবেন নাকি লিগেল ওয়েতে আপনি এই বৈধতা হওয়ার পর আপনি ভালো একটা কাজ পাবেন, বাট এর আগে আপনি ফুড ডেলিভারি, সুপার মার্কেটে যে কোনো কাজ করতে পারবেন আপনার শরীরটা নিয়ে যদি আসেন।
যদি আপনি কাজ পান, যদি আপনি কাজ পান অবশ্যই কাজ করতে পারবেন
কাজ তো একটা টাইম পাবেন ইনশাল্লাহ। বাট উনি প্রশ্ন করেছেন যে ভিজিট ভিসা আসার পর, ভিজিট ভিসা, Work permit এগুলো কোনো বাধা বিপত্তি নাই। আপনি আপনার শরীরটা নিয়ে স্পেনে ঢুকেন, ইনশাল্লাহ একটা টাইম আপনি কাজ পেয়ে যাবেন, যে কোনো কাজই করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা মাসুম ভাইয়ের কাছে পরবর্তী প্রশ্ন করছি। এমডি নূর হুসাইন নামের একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার সব ডকুমেন্ট সার্টিফিকেট সব জায়গায় শুধু এক নাম, আমি কি ইউরোপে আসতে পারবো? এই নামে কি কোনো সমস্যা হবে? মনে করেন ফার্স্ট নেম লাস্ট নেম দুইটা নাম থাকে, ওনার জাস্ট একটা নাম, উনি কিভাবে কি করবেন একটু বলবেন।
ওইটা এটা কোনো প্রবলেম না। আপনি ফার্স্ট নেমের জায়গায় আপনার এক নাম লিখবেন, লাস্ট নেমের জায়গায় আপনার এই নামই লিখবেন, অসুবিধা নাই।
মনে করেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ, এখন
জি, মোহাম্মদ দুই জায়গায় বসাইলে ফার্স্ট নেম লাস্ট নেম আপনার কোনো প্রবলেম নাই,
যদি ফার্স্ট নেমেও মোহাম্মদ থাকে আপনি লাস্ট নেমও এই মোহাম্মদটাই লিখে দিবেন, আশা করি কোনো সমস্যা হবে না।
মোহাম্মদই দিয়ে দিবেন, অসুবিধা নাই। জি জি জি।
তো মাসুম ভাই, আমাদেরকে আরও বেশ কয়েকজন ভাই সেম প্রশ্ন করেছেন, তো স্পেনে ভাই আমি কিভাবে রুম খুঁজে পাবো এই প্রশ্নটা করেছেন, বা আরেকজন প্রশ্ন করেছেন ভাই আমি মাদ্রিদে আছি, আমি হোটেলে থাকছি, আমি রুম খুঁজে পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এগুলো ভাই আমি কি বলবো, দেখেন আমি আপনাদের যদি নিজের কোনো লোক থাকে এখানে অবশ্যই একটা টাইম পেয়ে যাবেন, এটা অত আহামরি কিছু না। বা আপনার যদি নিজের মানুষ না থাকে, আপনি অনেক বাঙালি যে সিটিতেই থাকেন না কেন ওদের বাঙালির সাথে যোগাযোগ করেন, অনেকগুলা কমিউনিটি আছে ওই জায়গায়, আপনি কারো না কারো হেল্পে আপনি রুম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই আপনি বার্সেলোনায় থাকেন, মাদ্রিদে থাকেন, যেই জায়গায় থাকেন, আপনি যেখানে মানুষ বেশি আছে ওইখানে যান, বাঙালিদের সাথে কথা বলেন, দেন আপনি সবাইকে রিকোয়েস্ট করেন একটি রুম খুঁজে দেওয়ার জন্য, ইনশাল্লাহ একটা রুমের ব্যবস্থা হবে।
জি।
আর স্পেনে এই বর্তমানে রুম ভাড়া কত এবং থাকা খাবার খরচ কত টাকা প্রতি মাসে লাগে এই বিষয়ে আমরা আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, তাহলে একটি ধারণা পেয়ে যাবেন। তো ইন্ডিয়ান একজন দাদা কমেন্ট করেছেন, দাদা আমি কলকাতা থেকে বলছি, আপনি শুধু বাংলাদেশ নিয়ে ভিডিও বানান, ইন্ডিয়া নিয়ে কোনো ভিডিও কেন তৈরি করেন না, এবং স্পেনে কি আমাদের ইন্ডিয়ানদের জন্য আলাদা কোনো ফেসিলিটি আছে? এই কলকাতার দাদার উদ্দেশ্যে কিছু বলবেন।
এ দাদা আপনাকে আমি বলি, স্পেনে শুধুমাত্র স্পেনে যে দেশগুলোতে দাদা শাসন করেছিল ওই দেশগুলোর জন্য ফেসিলিটিস আছে স্পেনে।
মানে স্পেনে
এ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান দাদা কোনো ফেসিলিটিস নাই, সবার সবার জন্য একই ফেসিলিটিস দাদা।
মানে ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সবার জন্য সমান রুলস।
জি জি,
আর যেই দেশগুলা যেমন ফিলিপাইন বা আরও বিশ্বের বিভিন্ন দেশ আছে, এইগুলা স্পেনে একসময় শাসন করেছিল, সেই ক্ষেত্রে
তাদের জন্য আলাদা ফেসিলিটিস আছে। তারপরেও আপনার উদ্দেশ্যে দাদা একটা কথা বলি, ইন্ডিয়ান অনেক ভাই আছে স্পেনে, ওদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। যদিও আপনাদের আপনাদের জন্য যদি কোনো ফেসিলিটিস থেকেও থাকে, আমি তো আর জানি না দাদা, আমি তো বাংলাদেশে থাকি, আপনি ওদের সাথে যোগাযোগ করে আপনি যদি কোনো ফেসিলিটিস থাকে ওদের সাথে বুঝতে পারেন দাদা।
আর বাংলাদেশের সব আইন সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা আছে, তবে ইন্ডিয়ানদের জন্য কি কি রুলস আমাদের পুরোপুরি জানা নেই। তবে এতটুকুই জানি ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানি সবার জন্য সমান রুলস।
জি, সবই সমান। জি
তো মাসুম ভাই, আপনার কাছে যেই প্রশ্নটি করব, আজিজ নামের একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি স্পেনের মালাগা শহরে আছি, আমি এখানে ছয় মাস যাবৎ বসবাস করছি, আমার একটি মেয়ের সাথে সম্পর্ক, সেই মেয়েটির ডিভোর্স হয়ে গেছে এবং একটি বাচ্চা আছে, আমি যদি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই আমি কি কোনো ফেসিলিটি পাবো, এই বিষয়ে একটু বলবেন।
অবশ্যই পাবেন ভাই, যদি আপনি ওই যে ডিভোর্স লেটার যদি আপনার হাতে থাকে, ওই মহিলার যদি ডিভোর্স লেটার আপনার হাতে থাকে, আপনি নতুন করে বিয়ে করে ওই যে মহিলার যদি পার্মানেন্ট কার্ড বা পাসপোর্ট থাকে স্পেনে, ওর রাইটসে আপনি লিগ্যাল হতে পারবেন অবশ্যই ভাই।
ওই মহিলার।
আপনার জন্য শুভকামনা। আপনি ওই লেটার নিয়ে আপনি সুন্দর করে বিয়েটা করে ফেলেন আগে, তারপরে একটা উকিল ধরে আপনাদের বিয়ের সব ডকুমেন্টস দেখিয়ে সব কাগজপত্র জমা করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস ভাই।
তো আমার এই ভাইটি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, ওই মহিলার যদি পার্মানেন্ট কার্ড থাকে অথবা লাল পাসপোর্ট থাকে, সেই রাইডে আপনিও লিগাল হতে পারবেন।
জি,
তবে আপনার কাছে ওনার আগের বিবাহর ডিভোর্স লেটার থাকতে হবে, এটি শো করতে হবে।
থাকতে হবে। জি জি,
আশা করি আপনার জীবন সুখের হোক, দোয়া রইল আপনার জন্য। তো মাসুম ভাই, আমাদের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।